দিনটা ছিল আঠাশে মে, আমার ননদের মেয়ের বিয়ে। দেখো সবাই মিলে আমরা চলে এসেছি কি সুন্দর এনজয় করতে। আজ হচ্ছে গায়ে হলুদ। দেখো সবাই মিলে এখন গায়ে হলুদ দেওয়া শুরু করেছি। এখানে আমরা হলুদ বাঁটছি, এরপরে গায়ে হলুদ হবে। এই যে যে হলুদ দিচ্ছে লাল ব্লাউজ পরে, ওটা আমার ছোট যা, আর তার পাশে যে বসে আছে ওটা হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ে। আর এইটা এই যে আছে পাশে, এটা হচ্ছে আমার দিদির জায়ের মেয়ে। মোটামুটি সবাই আমরা এখানে আছি। আর এই যে কালো ব্যাগ হাতে নিয়ে আছে, এটা হচ্ছে আমার যা। আমরা হচ্ছি চার যা, বড় যা আসতে পারেনি। আর ওখানে দেখো আমার মেয়েও আছে। আর এই যে যাচ্ছে সাদা ওড়না গাইতে, এটা হচ্ছে আমার বড় ভাসুরের বড় ছেলের বউ। আর এটা হচ্ছে আমার ননদের ফ্ল্যাট, আসানসোলে থাকে ননদ। আর দেখো আমার ননদের ফ্ল্যাটে ঢুকে পড়েছি, আমি ভিডিও করছি। আর এটা হচ্ছে ননদ, এই ননদের মেয়েরই বিয়ে। দেখো ননদ এখন সামনের রুমে ঢুকেছে, এটা ননদের সামনের রুম, এটা বসার জায়গা। আর এটা হচ্ছে আমার ভাসুরের বড় ছেলের বউ, তোমাদেরকে আগেই বললাম। তো চলো এখানে আমার নাতিও ঘুরছে। দেখো এই একটা রুম, রুমগুলো খুব সুন্দর, ফ্ল্যাট তো বুঝতেই পারছো খুব সুন্দর হয় সাজানো গোজানো। আর দেখো এটা হচ্ছে আমার নন্দাইয়ের ফটো, নন্দাই যদিও নেই, মারা গেছেন অনেক দিন। তো চলো বিয়ে বাড়ি, এটা হচ্ছে দিদির পুজোর রুম। দেখো পুজোর রুমটা কি সুন্দর সাজানো আছে। এই দেখো পুজোর রুমটা কি সুন্দর দেখা। আর এইটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনি। তো এখানে আমার ননদ এখানে ঠাকুর সাজিয়ে রেখেছে। আর এটা কি সুন্দর একটা ফুলদানি, হলুদ রঙের দারুণ ফুলদানি দেখতে লাগছে। আর এই দেখো আমার নাতি সাহেব এখানে বসে বসে দেখছে কি আছে না আছে। আর এখানে আমার এই দেখো ভাসুরের ছেলের বউ এখন খাবে, খুব খিদে পেয়ে গেছে। আমরা সবাই কিছুক্ষণ আগে ঢুকলাম, বিয়ে ছিল রবিবার দিন উনত্রিশে মে। আমরা দেখো এখন খাবার সবাই রেডি করে নিচ্ছি, মুড়ি খাবো, তরকারি মুড়ি। আমরা যদিও পৌঁছেছি। আর এই যে ঢুকছে খয়েরি ব্লাউজ পরে ভিতরে, এটা হচ্ছে আমার যা, এটা হচ্ছে আমার সেজো যা। দেখো সবাই এখন এটা হচ্ছে এখানে সবাই এসে পড়েছি, এখান থেকে গায়ে হলুদ হচ্ছে, আমরা দু জায়গায় গল্প করছি। আর দেখো সবাই, দেখো গায়ে হলুদ সবাই হলুদ ড্রেস পরেছে, খুব সুন্দর লাগছে। এইখানে হলটা এসি হল ছিল, এখানে সব বিয়ে বাড়ি আয়োজন করা হয়েছিল, কারণ প্রচুর গরম ছিল তো সেই জন্য এসি হল বুক করা হয়েছিল। দেখো সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছি, দারুণ মজা হচ্ছে। আর দেখো সবাই এধার ওধার ঘোরাঘুরি করছে, আর এখানে ফটোগ্রাফি নিচ্ছে, ভিডিও ভিডিও করছে। দেখো গায়ে হলুদ শুরু হয়ে গেছে, সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছে। আর আমি সাইড থেকে ভিডিও করছি, কারণ আমি যদি গায়ে হলুদ থাকি তাহলে তার ভিডিও করা হবে না, সেই জন্য আমি এখন ভিডিও করছি। দেখো দারুণ লাগছে, সারাদিনটা দারুণ এনজয় করলাম। আর দেখতে খুব সুন্দর লাগছিল। বিউটি পার্লার একটা মেয়ে এসে সাজিয়ে গেছিলো, ননদের মেয়েকে দারুণ লাগছিল দেখতে।
সবাই মিলে হলুদ দিয়ে আমরা গালে হাত দিয়ে সবাই দাঁড়িয়ে আছে। এই দেখো আমার মেয়ে ওখানে হাত দেখাচ্ছে, এইটা যা চশমা পরে আছে ও তাকাচ্ছে এইদিকে। সবাই বেশ খুশি, বিয়ের দিন তো দারুণ লাগে। সারা দিনটা খুব এনজয় করলাম। আর আমাদের যেদিন বিয়ে সেদিন আমাদের গায়ে হলুদ হয়, তো আজকে রাত্রে বিয়ে, তো সকালবেলায় সব গায়ে হলুদ হচ্ছে। আর আইবুড়ো ভাত আগের দিনে হয়েছিল, আমরা যদি আইবুড়ো ভাতে এনজয় করতে পারিনি, আসতে পারিনি। আমরা বিয়ের দিনে সকালে এসেছি, দশটার সময় পৌঁছেছি এখানে। আর মেয়ের বিয়ে তো একদিনের বিয়ে, কালী পুজো যেমন সেরকম মেয়ের বিয়ে একদিনই সব শেষ। খুব খারাপই লাগে, মেয়ে বিদায়ের সময়টা দারুণ কষ্ট হয়। কি মেয়েদের এটা মানতে হবে তাই না, মেয়েদের এটাই তো লাইফ। আমরা এখন দুদিন থাকবো। আর এইটা যে দেখছো লাল ব্লাউজ পরে, এটা হচ্ছে আমার আমার জায়ের ছেলের বউ, বড় ছেলের বউ। তো রিসেন্ট বিয়ে হলো, এই তো আগের মাসে ওদেরও বিয়ে হয়েছে। দেখতে খুব সুন্দর, কলকাতার মেয়ে। সবাই খুব আনন্দে আছে। এই মুহূর্তগুলো খুব ভালোই লাগে। সবাই হলুদ দিয়েই যাচ্ছে। চলো এরপরে আমরা সব, ওরা সব চলে এসেছি খাবারের টেবিলে বসে পড়ছে। দেখো আমার জায়ের ছেলের বউ, বড় ছেলের বউ আর মেয়ে বসে পড়েছে। আর ওইটা হচ্ছে পেছনে খয়েরি জামা পরে আছে, ও হচ্ছে আমার দেওর। আর এখানে দেখো, এখানে দান করছে আমার ননদের যে মেজো যা, তার জামাই মেয়ে, কারণ মেয়ের বাবা নেই তো সেই জন্য ওরা দান করছে। ওদিকে স্বপ্ন দিয়েছিল যে যেমন আমরা দান করি, সেই জন্য ওরা থাকে রাঁচিতে, ও রাঁচির থেকে এসে ওরা মেয়েকে কন্যাদান করছে। এই দেখো জল সইতে যাচ্ছে সবাই, আমার মেয়ে শাঁখ বাজাচ্ছে, সবাই যাচ্ছে জল সইতে। আর সেদিনটা প্রচুর রৌদ্র, প্রচুর গরম ছিল, তাও তো বিয়ের মুহূর্তগুলো গরম থাক যাই থাক, এনজয় করতে তো ভালোই লাগে না। এই দেখো আমরা বিয়ের ছাউনা তলে বসে আছি, ননদ শাঁখটা নিয়ে গেল, কিছু ওখানে হবে নিশ্চয়ই, সেই জন্য শাঁখ নিয়ে গেল। আর দেখো আমি ওখানে একটা অর্গেন্ডি শাড়ি পরেছিলাম, শাড়িটা কেমন অবশ্যই কমেন্টসে জানিও। দেখো এখানে গায়ে হলুদ ওখানে বসে পড়েছে সবাই। এটা ছামনাতলা প্যান্ডেল দেখো কি সুন্দর হয়েছে। এই হলটা পুরো এসি হল ছিল। দেখো রোদ্রে সব, দেখো কেউ চশমা পরেছে, কেউ চোখগুলো মুছছে, কত রকম দেখো গরমের মধ্যে সবাই যাচ্ছে জল সইতে। দেখো এখন চলে এসেছি আমরা একটা জায়গায়, আর জলের কি অবস্থা, পুকুরে কোথাও জল নেই, সামান্য একটুখানি ছিল মাটির মতো খুঁড়ে, ওখান থেকে আর জল নেই। ফ্ল্যাট দেখো কি সুন্দর। আর এইটা হচ্ছে আমার ভাসুরের, আমার ভাসুরের বড় ছেলে, বড় ছেলে আর মেয়ে হলুদ শাড়ি পরে যে যাচ্ছে, কাঁধে সাদা, এরা সবাই মিলে দাঁড়িয়ে আছে, জল সইছে সবাই।
আর এত গরমে জল পাওয়া তো মুশকিল না। দেখো সবাই ওরা ফটো নিচ্ছে। চলো জল শুয়ে বাড়ি চলে এসছে, বাড়ি এসে চলো এরপরে কনেকে স্নান করানো হচ্ছে। এই দেখো মাথায় আমের পল্লব দিয়ে স্নান করানো হচ্ছে। ওই দেখো ঘটে যে জলটা আছে ওইটা দিয়ে দেখো আম পল্লব দিয়ে মাথার মধ্যে ছেটানো হচ্ছে। তারপরে বাড়ি গিয়ে যদিও ভালোভাবে স্নান করবে, এটা যেটা নিয়ম সেটা তো করাই হবে, করতেই হয়। দেখো আম পল্লব দিয়ে সবাই মিলে মাথায় জল দিচ্ছে। এটা আমার যা যা মাথায় জল দিয়ে দিল হালকা করে, ভিডিও করছে তো দেখতে ভালো লাগবে।
এই দেখো এরপরে গায়ে হলুদের স্নান স্নানের পর্ব শুরু হয়ে গেছে। আম পল্লব দিয়ে সবাই মিলে স্নান করাচ্ছে।
আর দেখো উপরে লেখা আছে হলদি,
जिंदगी मेरा जिंदगी
মনে হচ্ছে ঘটের মধ্যে একটু জল নেই,
এখানে হলদির জন্য ডেকোরেশন করা হয়েছে।
গরমের মধ্যে জল পাওয়া খুব মুশকিল, সেই জন্য দেখো সবাই একটু একটু করে জল দিয়ে মেয়েকে স্নান করাচ্ছে। এরপরে মেয়ে কনে বাড়ি গিয়ে ভালোভাবে স্নান করবে। সবাই হলুদ শাড়ি পরেছে, দারুণ লাগছে দেখতে। আর এখানে দেখো আমি হাতে শাঁখ নিয়ে দাঁড়িয়ে আছি। সবাই প্রচুর এনজয় করছে। আর এই দেখো রোজি উল্লা দিচ্ছে।
जिंदगी मेरा जिंदगी।
চলো এইভাবে স্বাধীনটা এনজয় করলাম সকলে।